আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে কথা বলবো স্পেনের এমন 10টি এগ্রিকালচার কোম্পানি নিয়ে যারা বর্তমানে ভিসা স্পন্সরশিপ দিচ্ছে এবং সেখানে ওয়ার্কার শর্টেজ রয়েছে। আমরা অনেকেই সরাসরি স্পন্সর কোম্পানির মাধ্যমে স্পেনে যেতে চাচ্ছি, তার ভিতরে যাদের স্কিল এবং এক্সপিরিয়েন্স কম আছে তারা কিন্তু চেষ্টা করি যে এগ্রিকালচার রিলেটেড কাজগুলো সেখানে খুঁজে বের করার। কিন্তু কোন কোম্পানিগুলো এখন স্পন্সরশিপ দিচ্ছে, কোন কোম্পানিতে অ্যাপ্লাই করা যাবে, ভ্যালিড কোম্পানি কিনা বা আবার কোনো স্ক্যামের শিকার হই কিনা, এই সমস্যাগুলোর ভিতরে আমরা সবসময় ঘুরপাক খাই। তো আমরা যখন কারোর জন্য অ্যাপ্লিকেশন করি, যেমন লাস্ট অ্যাপ্লিকেশনটা করা হয়েছে হচ্ছে মালয়েশিয়ার এই প্রবাসী ভাইয়ের জন্য। তো এই অ্যাপ্লিকেশন করার সময় আমরা যেই কোম্পানিগুলো নিয়ে অ্যানালাইসিস করি সেই কোম্পানিগুলো একটা লিস্ট আমরা তৈরি করি। তো এখানে এরকম 10টা কোম্পানি আমি আপনাদের সাথে আজকে শেয়ার করতেছি, যেন আপনারা যারা নিজেরা অ্যাপ্লাই করতে চাচ্ছেন তাদের জন্য যেন এই অ্যাপ্লিকেশন প্রসেসটা আরও অনেক ইজি হয়। আর এই কোম্পানির লিস্ট পাশাপাশি হচ্ছে অ্যাপ্লিকেশন করার জন্য যে আমাদের ইউরোপাস ফরম্যাটের সিভি এবং কভার লেটার প্রয়োজন, এগুলো ডাউনলোড লিঙ্ক আমার ফেসবুক পেজে পোস্ট আকারে দেওয়া থাকবে, সেখানে গেলে আপনারা পেয়ে যাবেন। তাই যারা এখন আমার ফেসবুক পেজটাকে ফলো করেনি অবশ্যই ফলো করে দিবেন, পাশাপাশি আমার ইউটিউব চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। এক্ষেত্রে আপনারা দেখবেন যে এখানে প্রথমত কোম্পানি নেম নামে একটা পার্ট আছে, তারপরে ওয়েবসাইট নামে একটা পার্ট আছে এবং নোট নামে একটা পার্ট আছে। তো কোম্পানি নেমের ভিতরে আমরা 10টা কোম্পানি এখানে এনলিস্ট করেছি এবং প্রতিটা কোম্পানির পাশে আমাদের যে ভেরিফাইড যে ওয়েবসাইটগুলো সেগুলো আমরা এখানে দিয়েছি। এর কারণ হচ্ছে যখন আমরা অ্যাপ্লাই করতে চাই তখন দেখা যায় যে এই কোম্পানিটা আমি তো বের করলাম, বাট এই কোম্পানির ভ্যালিড ওয়েবসাইটটা আমি অনলাইন থেকে বের করতে পারতেছি না। তো এই কোম্পানিটার ওয়েবসাইটটা যদি আমার কাছে থাকে, যেটা আমি এখান থেকে প্রোভাইড করলাম, যেটা সুবিধা হবে আর কি, যে আপনি যখন অ্যাপ্লাই করতে যাবেন আপনার কাছে আর প্রবলেম ফেস করতে হবে না। তো প্রবলেম যেটা হয় আর কি, আমরা যখন এই কোম্পানিটাতে অ্যাপ্লাই করতে যাব তখন দেখা যায় যে এই প্লানাসা লিখে সার্চ করলাম। এখন আমরা যারা একটু অনলাইন সম্পর্কে কম বুঝি আমরা দেখি যে এখানে অনেকগুলো ওয়েবসাইট আসছে, তো আমরা কোথায় অ্যাপ্লাই করব, কোথায় যাব, এখানেও প্লানাসা লেখা আছে, এখানেও প্লানাসা লেখা আছে। তো যারা আমরা এক্সপার্ট তারা তো অলরেডি এক্সপার্ট, তারা অ্যাপ্লিকেশন করছি, বাট যারা এক্সপার্ট না তাদের জন্য হচ্ছে ভিডিওটা। আপনারা দেখবেন যে প্রথমে আমাদের এখানে প্রথমে যে কোম্পানিটা আছে planasa.com, এটাকে টার্গেট করতে হবে। বাট আপনাদের জন্য কাজটা আমি আরও সহজ করে দিয়েছি। এখানে আমাদের সেই কোম্পানির লিঙ্কটা দেওয়া আছে এবং সরাসরি কেরিয়ার ওয়েবসাইট, এখানে দেখবেন যে কেরিয়ার এই অপশনটা এখানে দেওয়া আছে। সিম্পলি আমরা যখন অ্যাপ্লিকেশন করব তখন এখান থেকে জাস্ট এই কোম্পানির নামটা কপি করে নিব, দেন হচ্ছে আমরা আমাদের ব্রাউজারে চলে যাব। ব্রাউজারে গিয়ে এটাকে পেস্ট করে দিলে এই যে এই কোম্পানিটা আমার কাছে চলে আসবে। আমার এখানে স্ক্যাম হওয়ার ভয় নাই, ভুল ওয়েবসাইটে চলে যাওয়ার ভয় নাই। এখন এই কোম্পানিতে আসার পরে আমরা এখানে অনেকগুলো অপশনস পাচ্ছি। প্লানাসা, এখানে যদি কোম্পানি সম্পর্কে আমি বেশি আইডিয়া নিতে চাই, এটা হচ্ছে একটা ইনডোর ফার্মিং এবং তাদের কিন্তু আউটডোর ফার্মিংও রয়েছে। তো তারা কী ধরনের ফার্মিংয়ে কাজ করে, কী টাইপের প্রোডাকশন করে, কী ধরনের প্রোডাক্ট তারা উৎপাদন করে, সব কিছু কিন্তু তাদের ওই ওয়েবসাইটের এই পোর্টফোলিওতে আসলে আমরা দেখতে পাবো। এ পর্যায়ে আমরা একটু তাদের প্রোডাকশনগুলো দেখে নিই। তারা ব্লুবেরি, ব্ল্যাকবেরি, স্ট্রবেরি, গার্লিক, এই ধরনের অ্যাভোক্যাডো, এই ধরনের অনেক প্রোডাক্ট তারা উৎপাদন করে।
তো আমরা বুঝতেই পারতেছি এটা একটা বিশাল কোম্পানি, আর তাদের কোম্পানির বয়স প্রায় 50 বছরের উপরে। সো এই ধরনের বড় কোম্পানিগুলোই পারবে আপনাকে স্পন্সরশিপ প্রোভাইড করতে, কারণ তাদের অনেক বেশি লোকের প্রয়োজন হয়। কোনো ছোটোখাটো কোম্পানির পক্ষে পসিবল না সরকারের কাছ থেকে স্পন্সরশিপ বা ইন্টারন্যাশনাল ওয়ার্কার রিক্রুট করার পারমিশনটা আনা। এ পর্যায়ে আমরা যদি চিন্তা করি যে এই কোম্পানিতে আমরা অ্যাপ্লাই করব, তো এখান থেকে দেখেন কেরিয়ার অপশনে চলে আসব। এই কেরিয়ার অপশনে আসলে এখানে লেখা আছে grow your future, work with us, অর্থাৎ তাদের সাথে কাজ করা রিলেটেড যে ইনফরমেশনগুলো প্রয়োজন তা আমরা এই পেজ থেকে পাবো। তো এ পর্যায়ে আমরা এখানে আমাদের জব পোস্টিংগুলো দেখব, যদি সেখানে সরাসরি ডিরেক্ট ম্যাচ আমরা পাই তো আমরা অ্যাপ্লাই করব, আদারওয়াইজ আমাদের সিভিগুলোকে আমরা পাঠিয়ে রাখবো। দেখা গেছে যে এই পোস্টিংটা এখন তাদের প্রয়োজন না হলেও হয়তো ইন ফিউচার প্রয়োজন হবে। অ্যাপ্লিকেশনের জন্য email address, phone number, attachment এবং হচ্ছে আপলোডে আমরা সিভি এবং কভার লেটারটা এখানে দিয়ে দিব, সেটা আমি পরবর্তীতে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কীভাবে কী করতে হবে। তো এরপরের কোম্পানিটা নিয়ে আমরা একটু অ্যানালাইসিস করি। এইটা দেখা যাচ্ছে একটা বিশাল কোম্পানি, এখানে তাদের কোম্পানির ছবি দেওয়া আছে। অনেক সময় যেটা হয় আর কি, অনেকেই এই ধরনের ফেক ওয়েবসাইট তৈরি করে এবং আপনি এখানে অ্যাপ্লাই করলে আপনাকে জব অফার দিয়ে দেবে, এরকম একটা ব্যাপার আর কি। বাট এই আপনি একটু দেখেন, এখানে কোম্পানি, গাড়ি, ট্রাক, তাদের যে অরিজিনাল ছবি তারা এখানে পোস্ট করে কভার পিকচারে দিয়ে রেখেছে এবং তারা কী ধরনের প্রোডাক্ট উৎপাদন করে তাও কিন্তু এখানে তারা দিয়ে দিয়েছে, তাদের লোকেশন, অ্যাড্রেস সব কিছু এখানে দেওয়া আছে। সো এটা একটা ভ্যালিড কোম্পানি। তো এইটাও যেহেতু বড় একটা কোম্পানি, এদের প্রচুর পরিমাণে লোক প্রয়োজন হয়, এদের কিন্তু পার্সোনাল ওয়েবসাইট আছে জবের জন্য। তো এই পর্যায়ে এখান থেকে আমরা যদি জবস এই অপশনে চলে আসি, এখান থেকে আমরা পাবো ওয়ার্ক উইথ আস। তো এখন তারা এখানে বলছে send your application to our company. তাদের প্রায় 2000-এর বেশি প্রফেশনাল ওয়ার্কার রয়েছে। আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে একজন মুসলিম সেখানে কাজ করছে। সো এখানে ওয়্যার হাউস আছে, স্টোর হাউস আছে, ফার্মস আছে। আপনি কোন সেক্টরে কাজ করতে চাচ্ছেন, যেই সেক্টরে কাজ করতে চাচ্ছেন আপনার সিভিটা সেখানে সেন্ড করতে হবে। তো এই ধরনের বড় বড় কোম্পানিগুলোতে আমরা যদি এইভাবে সুন্দরভাবে একটু অ্যানালাইসিস করি, প্রথমে আমরা দেখব যে কোথা থেকে কি পাওয়া যায়, পরে আস্তে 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 দেখব আমাদের কাছে বিষয়গুলো অনেকটা ইজি হয়ে আসছে। তো জব অ্যাপ্লিকেশন করে সাকসেসের প্রথম শর্তই হচ্ছে প্রপার কোম্পানি ফাইন্ড আউট করা। এখন আমি যে কোম্পানিতে অ্যাপ্লাই করব সেই কোম্পানিটাই যদি ভুল হয় তাহলে আমার পসিবিলিটি কোথায় গিয়ে দাঁড়াচ্ছে। চলুন আমরা পরবর্তী কোম্পানিটা দেখে নিই। এখানে 3 নম্বরে যে কোম্পানিটা আছে গ্রুপো হর্টিবেরিয়া। এই গ্রুপ হর্টিবেরিয়াতে যদি আমি ওয়েবসাইটে চলে আসি, আমি এগুলো সব আগে থেকেই ফাইন্ড আউট করে রেখেছি যেন সময় কম লাগে। তো এটা দেখতে পাচ্ছি যে ভেজিটেবলস রিলেটেড প্রোডাক্ট তারা উৎপাদন করে, ভেজিটেবল উৎপাদন কোম্পানি বলা যায়। হ্যাঁ, এখানে দেখেন সবগুলো ভেজিটেবলসই আছে। সো এই ভেজিটেবল ফার্মিং কোম্পানিটাতে যদি আমরা অ্যাপ্লাই করতে চাই, ফ্রুটসও আছে এবং অন্যান্য জিনিসও আছে। তো আমাদের কি করণীয়, কীভাবে কী করতে হবে, আমরা প্রথম টার্গেট থাকবে আমরা এই কোম্পানির জব পোর্টালের সাইটটা খুঁজে বের করব। যদি সেখানে আমরা কেরিয়ার অথবা জব অপশনটা না পাই, সরাসরি কন্ট্যাক্টসে চলে যাব। কন্ট্যাক্টসে গেলে তারা যেই মেইলটা এখানে দিয়েছে এই মেইলে আমরা সরাসরি অ্যাপ্লিকেশন করবো, সিভি এবং কভার লেটার ড্রপ করে রাখবো। আমরা তাদের কোম্পানিতে কোন পজিশনে কী ধরনের সার্ভিস, কী কাজটা আমি এক্সপার্টিজ আছি, সে সব কিছু আমরা সিভি এবং কভার লেটারের মাধ্যমে লিখব। যেই কাজটা আমরা এই যে সিভিতে করার চেষ্টা করি এবং কভার লেটারের মাধ্যমে আমরা ফুটিয়ে তুলি। তো এই হচ্ছে আরও একটা ফ্রুট প্রোডাকশন রিলেটেড কোম্পানি। আপনারা যারা ফলের বাগানে ফল উৎপাদন রিলেটেড কোম্পানিতে কাজ করতে যাচ্ছেন তাদের জন্য এই কোম্পানিগুলো টার্গেট করতে পারেন। ব্যাপারটা এরকম না যে এখন ফলের বাগানে লোক প্রয়োজন, 2000 লোক তারা নিয়ে যাবে, 50,000 লোক নিয়ে যাবে, ব্যাপারটা এরকম না। আপনি সিঙ্গেল অ্যাপ্লিকেশন করবেন, আপনাকে আপনার একান্ত ব্যক্তিগতভাবেই অ্যানালাইসিস করা হবে। যদি কেউ তাদের রিকোয়ারমেন্টসগুলো ফুলফিল করতে পারে। তারপরে এই হচ্ছে আরও একটা কোম্পানি, এখানে কিন্তু কেরিয়ার অপশন আছে। তো আমরা কিছু কোম্পানিতে পেলাম কেরিয়ার অপশন নাই এবং ম্যাক্সিমাম কোম্পানিতে কেরিয়ার জব অপশনগুলো আমরা পেয়ে গেছি। তো এখানে অ্যাপ্লিকেশন সিস্টেমটা হচ্ছে তারা নাম দিতে বলেছে, ইমেল অ্যাড্রেস দিতে বলেছে, মোবাইল নাম্বার দিতে বলেছে এবং আপনার যে সিভিটা আছে সেটার পিডিএফ ফাইল অথবা ডক ফাইল এখানে দিতে বলেছে। পাশাপাশি এখানে মেসেজটা হচ্ছে আমরা একটা কভার লেটারটাকে এখানে দিয়ে দিব। আমি আপনাদেরকে অ্যাপ্লিকেশনগুলো সবই করে দেখাবো একটা একটা করে, যেন আপনারা প্রত্যেকটা সাইটে অ্যাপ্লাই করতে পারেন, সমস্যা নেই। তো মোটামুটি আমরা প্রতিটা কোম্পানি সম্পর্কে আইডিয়া পেলাম। এখানে বিভিন্ন ধরনের কোম্পানি আছে, এই ধরনের কোম্পানিগুলো আমরা প্রায়ই আপডেট করে থাকি। এগুলো আপডেট পাওয়ার জন্য অবশ্যই ফেসবুক পেজের সাথে আপনারা কানেক্টেড থাকবেন। এখন আমরা দেখি যে অ্যাপ্লিকেশনের জন্য কি প্রয়োজন হবে। অ্যাপ্লিকেশনের জন্য প্রয়োজন হবে একটা সিভি এবং কভার লেটার। সিভিটা হচ্ছে ইউরোপাস ফরম্যাট হবে। আপনারা দেখেন এই সিভিতে কিন্তু আপনার পার্সোনাল স্কিল এবং এক্সপিরিয়েন্স কিছু এখানে থাকবে না, এখানে শুধুমাত্র থাকবে আপনার প্রফেশনাল স্কিলগুলো। এরপর হচ্ছে একটা কভার লেটার। এখানে আমি যে সিভিটা এবং কভার লেটার, এটা শুধুমাত্র আমি আপনাদেরকে স্ট্রাকচার ফরম্যাটটা দেখাচ্ছি। ব্যাপারটা এরকম না যে আমি এগুলোই কোম্পানিতে সেন্ড করতেছি, কারণ আমি যেটা কোম্পানিতে পাঠাবো সেম এগুলো আমি আপনাদের সাথে যদি শেয়ার করি, দেখা যাচ্ছে আপনি এগুলোকে কপি পেস্ট করবেন, তারপর একই জিনিস বারবার করে যাবে। তাই আমি শুধুমাত্র স্ট্রাকচারটাই দেখাই, বাকিগুলো আপনারা যখন অ্যাপ্লাই করবেন আপনাদের মতো করে চেঞ্জ করে নেবেন। আমি যখন কারোর জন্য অ্যাপ্লাই করে দিই আমরা এগুলো চেঞ্জ করে নিই। সো এখন খেয়াল করেন যে আমরা ওয়্যার হাউস রিলেটেড একটা কোম্পানি পেয়েছিলাম, মনে আছে কিনা আপনাদের? এই যে এই কোম্পানিটাতে wire house, send your CV. তো এখানে আমি সেন্ড your সিভিতে গেলে এখানে ক্লিক করলাম সরাসরি। তো এখান থেকে আমার নাম দিতে বলেছে, লাস্ট নেম দিতে বলেছে, তারপর ডেট অফ বার্থ দিতে বলেছে, অ্যাড্রেস দিতে বলেছে, তারপর এখান থেকে আমার সিভিটা অ্যাড করতে বলেছে। এক্সপিরিয়েন্স যদি থাকে, এখানে দেখেন লেখা আছে no experience, up to 4 years experience, up to 8 years experience. তো এখানে আমরা দেখি তার এক্সপিরিয়েন্সটা কতটুকু আছে। এটা হচ্ছে 2022 থেকে টিল now, অর্থাৎ মোটামুটি 3 বছর। তো 3 বছর এখানে তারা কি অ্যাড করেছে, এখানে 4 দিয়ে দিলাম, 3 বছর, তো এখানে আপ টু 4 ইয়ার্স দিয়ে দিলাম। তারপর এখান থেকে অ্যাটাচমেন্টে সিভি, তো অ্যাটাচমেন্টে ক্লিক করলে আমার এখান থেকে সিভিটা এবং কভার লেটারটা আমি যেখানে রেখেছি সেখান থেকে সিভির যে ডক ফাইলটা আমরা এখান থেকে অ্যাড করে দিব, বা পিডিএফ ফাইলটা। তো যেটা করবো আর কি, আমি আমার সিভিটা তৈরি করা হয়ে গেছে, আমি সিভির একটা পিডিএফ ফাইল বানিয়ে নেব। তো এখান থেকে দেখেন আমি আমার একটা সিভির একটা পিডিএফ ফাইল আমি এখান থেকে অ্যাড করে দিলাম। আমরা পিডিএফই দিব, কারণ ডক ফাইল হয় অনেক সময় ফরম্যাটটা চেঞ্জ হয়ে যায়। সো আমি এখান থেকে আমার সিভিটা অ্যাড করলাম, বাদ বাকি যা আছে সেগুলো আমরা অ্যাড করে দিব। এখানে এডুকেশন চেয়েছে, যদি প্রাইমারি হয় প্রাইমারি, সেকেন্ডারি হয় সেকেন্ডারি, সিভি অনুযায়ী অ্যাড করবেন। তারপরে হচ্ছে এখান থেকে ব্যাচেলর ডিগ্রি থাকলে ব্যাচেলর ডিগ্রি সার্টিফিকেটটা যদি থাকে তাহলে আপনি এখানে সাবজেক্ট লিখবেন যে কোন সাবজেক্টে আপনার ব্যাচেলরটা করেছেন। এখানে ইমেল অ্যাড্রেসটা দিয়ে দিলাম। আবার এখানে হচ্ছে আমার একটু ভুল হয়েছে, এখানে নেইমের জায়গায় লাস্ট নেম হবে, ডেট অফ বার্থ দিবেন, অ্যাড্রেস দিবেন, অ্যাড্রেস দিয়ে আপনার এখানে সরাসরি সাবমিট করে দিবেন। তো এই কোম্পানিতে অ্যাপ্লিকেশন ডান।
এভাবে যদি এইটা অ্যাপ্লাই করতে চান, এখানে তারা কি বলেছে, ইমেল অ্যাড্রেস আর ফোন নাম্বার দিবেন, আপলোড দিবেন। আপলোড দিলে আমার এখানে এই যে সিভিটা আছে, এই সিভিটা এখান থেকে আমরা আপলোড করে দিব। তারা এখানে ডক ফাইল চেয়েছে মেবি। তো আমরা এখান থেকে আমাদের সিভিটা অ্যাড করলাম, ইমেল অ্যাড্রেস দিলাম, ফোন নাম্বার দিলাম, সাবমিট করে দিলাম। তো এখন অন্য যে কোম্পানিগুলো আছে কন্ট্যাক্টে গেলে এখানে যেহেতু আমি জব অফারের বা জব অপশন কোনো পাইনি, কেরিয়ার অপশন পাইনি, সরাসরি আমরা এখান থেকে এই ইমেলটা কপি করে নিব। তো এখান থেকে আমরা আমাদের ওইখানে যে ইমেলটা পেয়েছি কোম্পানি, সেটা এখান থেকে পেস্ট করে দিলাম, আমাদের সাবজেক্ট লিখলাম, আমাদের বডি টেক্সটে আমাদের কভার লেটারটা অ্যাড করে দিলাম। আর এখান থেকে অবশ্যই কোম্পানির নামটা উল্লেখ করব, কোন কোম্পানিতে অ্যাপ্লাই করতেছি সেই কোম্পানির একটা শর্ট লোকেশন উল্লেখ করব এবং হচ্ছে আমাদের ডিটেলসগুলো দিব। এরপর এখান থেকে অ্যাটাচমেন্টে গিয়ে আমার যে সিভিটা আছে সেই সিভিটা আমি এখানে অ্যাড করে দিব। সো এই হচ্ছে টোটাল অ্যাপ্লিকেশন প্রসেস। তো আমি তিনটা কোম্পানিতে তিন ধরনের অ্যাপ্লিকেশন আপনাদেরকে দেখালাম। এই অ্যাপ্লিকেশনগুলো আপনারা চাইলে এই ধরনের কোম্পানিগুলোতে খুঁজে আরও খুঁজে বের করে আপনারা এই প্রসেসে অ্যাপ্লাই করতে পারেন। বিভিন্ন কোম্পানিতে কিন্তু বিভিন্ন রকম অ্যাপ্লিকেশন প্রসেস, সব কোম্পানিতে একরকম অ্যাপ্লিকেশন প্রসেস না। তবে ইমেলের মাধ্যমে অ্যাপ্লিকেশন প্রসেসটা এটা সব কোম্পানিতেই অ্যালাউ করে, বাট অনেক কোম্পানির পার্সোনাল জব অ্যাপ্লিকেশন সাইট থাকে, যেমন যে দুইটা পেলাম আমরা, এখানে আমরা পেলাম একটা, এইখানে আমরা একটা পেলাম। এই ধরনের সাইটগুলো যদি থাকে এগুলো আমরা ইউজ করতে পারি। আদারওয়াইজ যদি এখানে সমস্যা হয় এগুলো না পাই, সরাসরি ইমেল থেকে অ্যাপ্লাই করতে পারি। তো এই হচ্ছে টোটাল বিষয়। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। আশা করি আপনারা অনেক কিছু শিখতে পেরেছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ।